আসসালামু আলাইকুম গাইজ, সবার কি খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও। আর পূর্ববর্তী দিনে আমাদের যে লসটা হয়েছিল সেই লসটা আজকে রিকভার করার চেষ্টা করব। আর অ্যামাউন্টে ছিল প্রায় আটষট্টি কে, আর পূর্ববর্তী দিনের লস ছিল আমাদের পঁচিশ কে। ওই লসগুলো রিকভার করে প্লাস কিছু অল্প কিছু প্রফিট নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখি আমরা লসটা রিকভার করতে পারি কি না, আবার লস হয়ে যায়। দুটার মধ্যে যে কোনো কিছুই হতে পারে, কারণ ভাই এটা যে ব্যাটিং, ব্যাটিংয়ে যে কোনো কিছু হতে পারে, সেটা তোমাদেরকে মেনে নিতে হবে। একদিন লাভ হবে, একদিন লস হবে, এটাই স্বাভাবিক বিষয়। প্রত্যেক দিন আপনারা লাভ করতে পারবেন এমন কোনো সাইট আমি মনে করি না এমন কোনো সাইট আছে যারা তোমাদেরকে প্রত্যেক দিন লস লাভ দিবে। দশ দিন লাভ দিবে, একদিন লস হবে, এটা স্বাভাবিক। আর আর আমি বর্তমান সময়ে আছি রিচবেটে, আর রিচবেটের অফিসিয়াল প্রোমো কোড আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন, ওয়াই থ্রি সিক্স টু। এটা হচ্ছে রিচবেটের অফিসিয়াল প্রোমো কোড। যেহেতু আমার প্রোমো কোড, আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনাদের ডিপোজিটে উইথড্রতে কোনো সমস্যা হবে না। যদি আপনাদের ডিপোজিট উইথড্রতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ফার্স্ট অফ অল আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন চ্যানেলের বায়োতে পেয়ে যাবেন। সো একটা বুম শট দিয়া দিলাম, দেখি অল্প প্রফিট, বেশি প্রফিট প্রয়োজন নাই ভাই। অল্প প্রফিট নিয়ে তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার একটা চেষ্টা। অলরেডি দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিটে প্রফিট দিল, বাট এটা স্ট্রাইক দিয়ে দিলাম। অনেকে প্রশ্ন করেন ভাই আপনি কোন সাইটে গেম প্লে করেন? আমি বলবো ভাই আমি রিচবেট সাইটে গেম প্লে করি। আমি কোনো one X bet, mail bet এগুলাতে গেম প্লে করি না। মেল বেটে অবশ্য গেম প্লে করি, সেটা অন্য চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়, আর ওই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার চ্যানেলের বায়োতে অ্যাড করা আছে, যেখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ওইখানে ওই চ্যানেলেরও লিঙ্ক পেয়ে যাবেন। যারা যারা আমার নতুন চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান অবশ্যই আমার বায়োটা চেক করবেন, চ্যানেলের বায়োটা চেক করবেন। সো আমাকে কিন্তু প্রফিট অলরেডি দিয়ে দিছে, সেক্ষেত্রে আমি এখন আস্তে আস্তে গেম প্লে করি, দেখি আস্তে আস্তে। আমাদের ছিল প্রায় আটষট্টি কে, ভালো একটা প্রফিট দেওয়া দিছে, এটাও নিয়ে নিলাম, বাট তুলতে পারি নাই।
ও ভাই কি দে, আচ্ছা সমস্যা নাই, প্যারা নাই, চিল। রিচ জবের রিচ জবেটের আকাশকে করে দেবো আজকে নীল। রিচ জবের তুমি কি প্রস্তুত? আমাদের অলরেডি একুশ হাজার টাকা উইন হয়েছে, আর অল্প কিছু উইনের প্রয়োজন। ধরতে পারলাম না সময় স্বল্পতার কারণে। এটা নিয়ে নেই। আর অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি এতদিন পর পর ভিডিও দেন কেন, এত অ্যাক্টিভ নাই কেন, এত আনঅ্যাক্টিভ কেন? ভাই চ্যানেলের অবস্থা বর্তমানে ভালো না, তারপর কিছু পার্সোনাল কাজের কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করতেছি, মানে আমাকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে ভাই, বিগ শট একটা দিয়ে দিছি এগেইন। আর প্রফিট তো দেখতেই পারতেছেন। এজন্যই বললাম ভাই প্রতিদিন প্রফিট করার প্রয়োজন নাই, দুই দিন তিন দিন পর পর খেলেন, বিশ হাজার ত্রিশ হাজার টাকা ডিপোজিট করেন, দশ হাজার পাঁচ হাজার টাকা উইন হইলে আপনি বের হয়ে যান। আপনি যদি নিয়ম মেনে বেট করেন প্রফিট আপনার নিশ্চিত হবে। আর আপনি কোনো ইয়ে নাই, কোনো নিয়ম নাই, আপনি শুধু বেট করতেছেন বেট করতেছেন, সেক্ষেত্রে দিন শেষে দেখা যাবে আপনি যতই টাকাই প্রফিট করেন না কেন দিন শেষে সেটা লসই হবে। এই জন্য নিয়ম মেনে বেটটা করা আমি মনে করি একটা যৌক্তিক। অলরেডি প্রফিট হয়ে গেছে আমাদের ত্রিশ হাজার টাকা। আর এদিকে ভিডিও হয়ে গেছে পাঁচ মিনিট। সো আরেকটু গেম প্লে করি, দেখি আর কিছু অল্প টাকা উইন করতে পারি কিনা। সাথে কি এইগুলো প্লে করি, কোনোদিন এই গেমগুলা প্লে করি না, তারপরও ট্রাই তো করতেই হবে। দেখি এগুলাতে প্রফিট দেয় কিনা। ওকে, একটা পাইছি, চার গুণ দিছে মাত্র। ও একটা ফার্স্ট পাঁচ গুণ দিছে।
আরেকটা পাঁচ গুণ। এটা আর প্লে করছি না আপাতত। একটা প্রফিট হয়েছে, দেখি অল্প কিছু টাকা প্রফিট করি। আর যেহেতু প্রফিট দিচ্ছে সেহেতু তো গেম প্লে করা যায়। আন্ডার এন্ড ওভার কি অবস্থা। হুম, আমার শুধু সেভেন ধরতে খেলে, সেভেন ধরে খেলা এটা আমার কাছে ভালো লাগে, এই জন্য শুধু আমি বারবার সেভেন ধরে খেলি। এই যে অল্প অল্প করে রিকভার করার চেষ্টা করব। একটা সেভেন, ওকে, চারশো বান্ন টাকা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমি বারবার বলতেছি ভাই, এটা ইউটিউব ওয়েবসাইট, যেটার প্রোমো কোড আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেল এবং নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেটার আমার চ্যানেলের বায়োতে দেওয়া আছে, অবশ্যই সবাই ফলো করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।